আসসালামু আলাইকুম। হঠাৎ বৃষ্টি দেখে চিকেন খিচুড়ি রান্না করতে মন চাইলো, তাই আপনাদের সাথে একটু শেয়ার করছি। বন্ধুরা, খুবই টেস্টি এবং খুবই মজাদার একটা চিকেন খিচুড়ি রান্না করলাম। প্রথমে আমি এখানে এলাচ, দারচিনি, তেজপাতা, কাঁচামরিচ কিছুটা আর হচ্ছে পেঁয়াজ ভেজে নিচ্ছি। তারপরে আদা বাটা দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে একটু ভেজে নিচ্ছি। তারপরে রসুন বাটা, জিরা বাটা একসাথে করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিচ্ছি। এটা দিয়ে একটু ভেজে নিচ্ছি। কষিয়ে আমি লবণ স্বাদ অনুযায়ী আর হচ্ছে মরিচের গুঁড়া, এটা দিয়েও আমি একটু ভেজে নিচ্ছি। তো এরপরে আমি 3 থেকে 4টা আলু 2 পিস করে নিয়েছি, একটা একটা আলু।
খিচুড়ির মশলাটা সবচেয়ে সুন্দরভাবে কষিয়ে নিলে একটু সময় নিয়ে, তাহলে একটু টেস্টটা বেড়ে যায়।
আলু আর মাংস একসাথে দিয়ে আমি একটু কষিয়ে রান্না করে নিচ্ছি। তো মাংসটা আমি বেশি সময় রান্না করব না, অল্প সময় রান্না করে নামিয়ে নিব। বন্ধুরা, রান্নার মাঝে ছোট্ট একটা রিকোয়েস্ট করি, পেজ থেকে যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মাংসর গায়ের পানিটা টেনে গেলেই আমি নামিয়ে নিব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন মাংসটা আমার রান্না হয়ে গিয়েছে, এ পর্যায়ে নামিয়ে নিচ্ছি। চুলাতে আরও একটা প্যান বসিয়ে দিয়ে নিলাম। কাঁচামরিচ এবং পেঁয়াজ কুচি, চাউল ডাউল ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, সেগুলো দিয়ে লবণ হলুদ দিয়ে আমি চাউলটা ভালো করে ভেজে নিচ্ছি। আর ভাজার মাঝখানে স্পেশাল যে খিচুড়ি মশলাটা ছিল সেই মশলাটাও দিয়ে দিব। তো বন্ধুরা, এই খিচুড়ি বৃষ্টির দিন মানেই খিচুড়ি, আর খিচুড়িটা কিন্তু খুব টেস্ট হবে। আর চিকেন খিচুড়ি কিন্তু সকলেই পছন্দ করে, বিফ খিচুড়ি হলে তো কোনো কথাই নেই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন চিকেন খিচুড়ি মশলা দেওয়ার পরে আমি মাংসগুলো ঢেলে দিলাম। তো মাংসগুলো দেওয়ার পরে কিছুক্ষণের জন্য নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। তারপরে আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিলাম। এটা হচ্ছে ভুনা খিচুড়ি হবে, সেই পরিমাণ অনুযায়ী পানি দিতে হবে। পানি দিয়ে মিশিয়ে ঢেকে নিলাম। ঢাকার পরে আমি
ঢেকে দিয়ে কিছুক্ষণ চুলায় রেখে দিয়েছিলাম।
চলে আসছি, খিচুড়ি আমার পারফেক্ট খিচুড়ি হয়ে গিয়েছে। এখন আমি আপনাদের সাথে পরিবেশন করে দেখিয়ে দিব। আর পরিবেশন করছি লেবু এবং শসা দিয়ে। তো বন্ধুরা, কেমন হলো আজকের চিকেন খিচুড়িটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।